আমি এখন আছি ব্যাংকক থেকে তিনশো কিলোমিটার দূরে khao lom muak নামক একটি মাউন্টেনের টপে। এই জায়গাটা বেসিক্যালি খুবই সিক্রেট একটা প্লেস, আর ঠিক এই জায়গাটাতে ছবি ওঠার জন্য আমি তিন ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়েছিলাম। তো তাহলে চলুন গল্পটা ব্যাংকক থেকে শুরু করা যাক।
কি তোমার বড় ব্যাগ কোথায়?
আজকে বড় ব্যাগ নিচ্ছি না, কারণ আজকে আমরা একটা ডে হাইকে যাচ্ছি, আর ডে হাইকটা শুরু করব আমরা Hua Hin থেকে। সো আমাদেরকে এখন ব্যাংকক থেকে ড্রাইভ করে প্রথমে আগে Hua Hin গিয়ে পৌঁছাতে হবে। আর যেহেতু ডে হাইক, সো বেশি কিছু জিনিস নিচ্ছি না। এই ছোট্ট ডে প্যাকটাতেই আমি মোটামুটি আমার ড্রোন, ক্যামেরা এবং অন্যান্য প্রয়োজনীয় যা যা জিনিস, পানি টানি হাবিজাবি যা যা লাগে সেগুলো এই ব্যাগেই ভরে নিয়েছি। তো তাহলে চলেন, এখন বাজে তিনটা পঞ্চাশ, অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে।
One thousand. হ্যাঁ, ডিজেল।
ব্যাংকক থেকে khao lom muak দূরত্ব তিনশো কিলোমিটার এবং পৌঁছাতে আনুমানিক চার থেকে পাঁচ ঘন্টা লাগার কথা। তাছাড়া এখানে ক্লাইম্বিং এর জন্য রেজিস্ট্রেশন সকাল নয়টার পর বন্ধ হয়ে যাবে, তাই আমাদের সেটা মাথাতে রেখেই দ্রুত ড্রাইভ করে সেখানে যেতে হবে। এখন বাজে সকাল ছয়টা। আমরা প্রায় দুইশো কিলোমিটার রাস্তা পার করে ফেলেছি মাত্র দুই ঘন্টাতেই। রাস্তা ভালোই ফাঁকা ফাঁকা ছিল, রাতের বেলা যেহেতু রওনা দিয়েছিলাম, তো এই জন্য মোটামুটি আমরা খুব ভালো গাড়ি টানতে পারছি। আমাদের এখনো একশো এগারো কিলোমিটার রাস্তা যেতে হবে। এটুকু যেতে দেখাচ্ছে ম্যাপে সময় লাগবে দেড় ঘন্টা। তো আশা করতেছি যে সাড়ে সাতটার মধ্যে আমরা ওখানে গিয়ে পৌঁছাতে পারবো। তো এখন আমরা ভাবছি যে একটু কিছুক্ষণ ব্রেক নেই। সেভেন ইলেভেন আছে সামনে একটা, সেভেন ইলেভেনে দাঁড়িয়ে আমরা আমাদের সকালের জন্য কিছু নাস্তা নিয়ে নিব। নাস্তা নিয়ে আমরা গাড়িটাকেও একটু রেস্ট দিব।
থাইল্যান্ডের হাইওয়েতে খুবই স্ট্রিক্টলি ট্রাফিক রুলস ফলো করা হয়। রাস্তায় প্রচুর হিডেন সিসি ক্যামেরা থাকে, যেগুলোতে গাড়ির স্পিড মেজার করার জন্য সেন্সর থাকে। একবার তাড়াহুড়ায় ওভারস্পিডিং করার কারণে একই দিনে আমাদের দুইটা টিকিট খেতে হয়েছিল। ওভারস্পিডিংয়ের শাস্তি হিসেবে প্রতি টিকিটে আপনাকে পাঁচশো ভাত করে জরিমানা দিতে হবে, যেটা প্রায় দেড় থেকে দুই হাজার বাংলাদেশি টাকার সমান।
Kiss you before the sun goes down. It's what you're doing, making me feel like I'm falling. And when you're moving, I can hear my calling. There's no one else here that I see but you. It's what you're doing that's making me feel like I'm falling. Yeah, I'm falling in love. Mm, falling in love.
এই মুহূর্তে আমরা থাই এয়ারফোর্সের বেজ এরিয়াতে ঢুকে পড়েছি, আর পাশেই এটা আওমানাও বিচ, যেটা অনেকটা ক্রাবির আওনাং বিচের মতোই দেখতে। আর বিচের ধারে এই যে নয়শো ফিট চূড়াটা দেখতে পাচ্ছেন, এইটাই আজকে আমরা ক্লাইম্ব করব, যেটার নাম khao lom muak।
You know, and I ain't playing no games, baby, you won't change. I only want you. I wanna kiss you before the sun goes down. It's what you're doing, making me feel like I'm falling. And when you're moving, I can hear my calling. There's no one else here that I see but you. It's what you're doing that's making me feel like I'm falling.
এখন বাজে সকাল আটটা। আমরা ঠিক সাড়ে সাতটার সময় কিন্তু khao lom muak-এর সামনে এসে পৌঁছে গিয়েছি। এসে আমরা টিকিট কাটলাম। টিকিট নিয়েছে আমাদের জন প্রতি চল্লিশ ভাত করে, অর্থাৎ দুইজনের নিয়েছে মোট আশি ভাত। এখানে লোকাল হোক বা ফরেনার হোক, সবার জন্য কিন্তু একটাই রেট। এই জায়গাটা কিন্তু খুবই সিক্রেট একটা প্লেস। এখানে থাই এয়ারফোর্সের একটা বেস ক্যাম্প আছে, এই জন্য এখানে মোটামুটি ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির উপরে একটা নিষেধাজ্ঞা আছে। বাট তারপরেও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে ভিডিওটা দেখে আপনারা আবার ওদেরকে গিয়ে বলে দিয়েন না, কেমন? তো তাহলে চলেন হাইকিংটা শুরু করি।
Making me feel like I'm falling. And when you're moving, I can hear my calling. There's no one else here that I see but you. It's what you're doing that's making me feel like I'm falling. Yeah, I'm falling in love. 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 Na, na, na.
জায়গাটা খুবই অন্ধকার আর বেশ স্যাঁতস্যাঁতে। কিছু দূর পর্যন্ত সিঁড়ি করে দেওয়া আছে, সামনে গিয়ে সিঁড়ি থাকবে কিনা বুঝতে পারতেছি না। শিকড়গুলো সাপের মতো লাগতেছে, ভয়ঙ্কর।
এখান থেকে আমাদের রোপের পার্ট শুরু হচ্ছে। সো আমরা এখন আমাদের হ্যান্ড গ্লোভসগুলো বের করে পরে নিব। এই হাইক করার জন্য আপনার ক্লাইম্বিংয়ে এক্সপার্ট হবার কোনো প্রয়োজন নেই, কিন্তু অবশ্যই good level of physical fitness থাকা দরকার। বছরের নির্দিষ্ট কিছু মাসে নির্দিষ্ট কিছু শনি এবং রবিবার জনসাধারণের জন্য এই ট্রেইলটি খুলে দেওয়া হয়। তাই আজকে ট্রেইলটা খুব বেশি বিজি মনে হচ্ছে। ন্যাশনাল পার্কের ওয়েবসাইটে ঢুকলে খুব সহজেই জানতে পারবেন যে ঠিক কবে কবে এই ট্রেইলটা খোলা থাকবে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। থাইল্যান্ডে হাইক করা মোস্ট প্রবাবলি ওয়ার্ল্ডের সবচেয়ে কঠিন কাজগুলোর একটা, কারণ এই পরিমাণে গরম, এই পরিমাণে হিউমিড আবহাওয়া, ঘামতে ঘামতে আপনি একাকার হয়ে যাবেন। শেষ পর্যন্ত হয়তোবা আপনাকে ডিসাইড করতে হতে পারে যে আপনি হাইকটা শেষ পর্যন্ত করবেন কি করবেন না। কিন্তু তারপরেও এত কষ্ট করার পরে আপনি যখন চোখের সামনে এই ধরনের অসাধারণ কিছু ভিউ দেখতে পারবেন, তখন আপনি মনে মনে নিজেকে আবার বলতে থাকবেন যে না, হাইকটা তুমি করো।
I have the strangest feeling, don't know what to believe in. Mm. 'Cause every time you touch me, I can't control my body. Oh, baby, you are on my mind, all I think about, and I don't wanna stop. I don't wanna stop. Could you come closer to me? I just can't resist you. I'm giving up. I'm giving up. I am stuck in a dreaming. I can't help what I'm feeling. I don't know if I'm breathing when you are with me. My heart is beating. I am stuck in a dreaming.
এখানে দুইটা রাস্তা আছে, একটা রাস্তা হচ্ছে নেমে আসার রাস্তা, আর একটা রাস্তা হচ্ছে উপরের দিকে উঠে যাওয়ার রাস্তা।
Heart is beating. I'm giving up. I'm giving up. Giving into you. I'm giving
আমরা খুব সম্ভবত আর একটা স্টিফের মুখোমুখি হচ্ছি। এটা extremely steep, extremely. Okay, let's do it. ওঠা শুরু করলাম।
It's like we're in a movie.
I don't know how you do it.
বিষয় হচ্ছে ওই মেয়েটা যাচ্ছে, তো এই জন্য দড়িটা একটু আনস্টেবল। ও আগে চলে যাক, তারপর একজন একজন করে পার হই।
Everything is different. Ah, baby, you are on my mind. All I think about, and I don't wanna stop.
ওকে, এখন আমি চলে যাই, বেশি ওয়েট করব না, কারণ এখানে প্রচুর ভিড় লেগেই আছে।
I'm giving up. I am stuck in a dreaming. I can't help what I'm feeling. I don't know if I'm breathing when you are with me. My heart is beating. I am stuck in a dreaming.
নিচে আরেকজন ওঠা শুরু করছে, যে কারণে ওই দড়িটা আবার আনস্টেবল হয়ে গেছে। ওকে ওকে, ওই সাইডটা দিয়ে ক্রস করতে হবে।
Giving into you. I'm giving up. I'm giving up. Giving into you. I'm giving up. I'm giving up. Giving into you. I'm giving up. I'm giving up. Giving into you.
এই জায়গাটাতে এসে সবাই দাঁড়ায় আছে, কোনো একটা কারণে এখানে কিউ লেগে গেছে। কোনো একটা কারণে আসলে এই পার্টটা এক্সট্রিমলি স্টিফ, যে কারণে অ্যাট এ টাইম একজন ওঠা বা অ্যাট এ টাইম একজন নামা এটা করতে হবে। সো দেখা যাচ্ছে যে বিশাল বড় একটা জ্যাম লেগে গেছে এখানে। এই উপরেই হচ্ছে মাউন্টেন টপ, তো ওখানে গিয়ে একজন একজন করে সবাই ছবি তুলতেছে, একজন করে ছবি তুলতেছে, একজন করে নামতেছে, এই জন্য আর কি এখানে এত ভিড়। তবে একটা বিষয় ভালো যে টপের কাছাকাছি চলে আসছি। আর এই যে আপনাদের সবার প্রিয় সাদি ভাই পাহাড়ে একটা ছোট ফ্যান নিয়ে আসছে। আপনারা তো আপনাদের চিফ হিট অফিসার যে আপনাদেরকে সাজেশন দিয়েছিল গরমের মধ্যে ফ্যান নিয়ে ঘুরতে, আপনারা তো মজা নিছিলেন। ছবি ওঠার জন্য মানুষজনের ভিড় লেগে গেছে। তো ওখানে ওরা একটা থাইল্যান্ডের ফ্ল্যাগ নিয়ে আসছে, তো আমি ওদেরকে কাছে চাইলাম যে দাও ফ্ল্যাগটা দাও, আমি একটা ছবি উঠবো। তো আমাকে বলতেছে তুমি থাইল্যান্ডের ফ্ল্যাগ নিবা কেন, তুমি তো ইন্ডিয়ান। আমি বললাম যে না, আমি ইন্ডিয়ান না, আমি বাংলাদেশি। বলছে তারপরেও তুমি থাইল্যান্ডের ফ্ল্যাগ কেন নিবা? আমি বললাম যে আমি থাইল্যান্ডে থাকি, তাই আমার থাইল্যান্ডের ফ্ল্যাগ নিব। দিবেই না। তো পরে বললাম যে আমি এখানেই থাকি, দুই বছর হলো এখানেই থাকি, এখানে পড়াশোনা করি, দাও ফ্ল্যাগটা দাও। পরে অনেক কষ্টে অনেক চেয়ে চেয়ে নিয়ে দু একটা ছবি উঠাইছি।
মানে আমরা একটু একটু করে উঠতেছি, আরো একটুখানি উঠে আবার জ্যাম, আবার কিছুক্ষণ ওয়েট করতে হবে। You strong.
Okay.
কি বললাম ও মনে বোঝেই নাই। তবে এখানে একটা ভালো বিষয় হচ্ছে যে এখানকার যারা কর্মচারীরা আছে ওরা যে স্টিফ পার্টগুলা, সে পার্টগুলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে হেল্প করতেছে ক্লাইম্ব করার জন্য। থাইল্যান্ডের মানুষেরা জাতি হিসেবে যে কি পরিমাণে অ্যাডভেঞ্চার প্রেমী তা হাইকিং ট্রেইলগুলোতে আসলেই বোঝা যায়। দশ বছরের ছেলে থেকে আশি বছরের বুড়ো সবাই আছে ট্রেইলে। এদিকে আমি মনে মনে ভাবছি আর হাসছি, কারণ আসার সময় পুরো শহরে একটা মানুষও দেখিনি, কিন্তু এই দুর্গম পাহাড়ের মাথায় এত মানুষ উঠে বসে আছে কিসের নেশায় বলতে পারেন? এই যে প্লেসটা দেখতেছেন, এই প্লেসটায় সবাই আসে Instagram এর ছবি তোলার জন্য। আপনারাই বলেন কোন পাগল আছে যারা এত কষ্ট করে এত উপরে আসে শুধুমাত্র Instagram এর একটা ছবি তোলার জন্য।
I watch you as you drive. Do you know I'm looking? And I can't help but smile. Do you know how much I love you? You put my favorite song on. I put my feet up. And we just sing along. And I can't help but feeling just loving this moment. Can we stay here forever? I'm loving this moment. Can we stay here together? If I could stop the time, don't you know that I would? 'Cause I'm just loving this moment. Can we stay here forever? Forever.
তবে জায়গাটা এত সুন্দর, সত্যি কথা জায়গাটা আসলে অনেক বেশি ফটোসেন্ট্রিক। এই সাইড থেকে মানে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, পাহাড়গুলো দেখতে অনেকটা মনে হচ্ছে যে একটা ডাইনোসর হয়তো বা শুয়ে আছে। আর ওই পাশটাতে যে বিচটা দেখা যাচ্ছে, খুব সম্ভবত বিচটার নাম আওমানাও বিচ। তো আওমানাও বিচটা একদম একটা রাউন্ড শেপ, যেটা দেখতে মনে হচ্ছে যে একটা হয়তো বা কোনো একটা বৃত্ত একদম মাঝে পেট বরাবর কেটে দিয়ে রাখছে। অসাধারণ একটা সিনিক ভিউ। তো আমি এখন এখান থেকে সরি, কারণ আমার পরেও অনেকে সিরিয়াল দিয়ে আছে, ওরা সবাই বিরক্ত হচ্ছে। তো আমি যাই নেক্সট পার্টটাতে।
Here forever. I'm loving this moment.
Can we stay here together? If I could stop the
আমার কিন্তু মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছিল, এত ভিড়, আমি চলে যেতে নিছিলাম, কিন্তু পরে মনে পড়লো যে না, এভারেস্ট সামিটের সময়ও কিন্তু ঠিক এরকমই একটা কনজেস্টেড অবস্থা থাকে, তো সেখানে কি মানুষ সামিট না করে ফিরে যায়? তো আমি কেন ফিরে যাব? আশ্চর্য। আজকের জার্নিকে আসলে হাইকিং বলাই উচিত না, এটার পুরাটাই আসলে স্ক্র্যাম্বলিং। আমার ঘড়ির বারোটা তেরোটা সবই বেজে গেছে, ঘড়ির ঘড়ির গ্লাস একদম স্ক্র্যাচড হয়ে গেছে। এই পার্টটা সব থেকে ডেঞ্জারাস পার্ট, এখানে ওরা ধরে ধরে তুলে দিচ্ছে, তো দেখি কতটুকু ক্যাপচার করতে পারি। ওরাই বলে বলে দিচ্ছে যে কোথায় কোথায় পা দিতে হবে। একজন একজন করে পাস করুক।
เส้นเล็กขึ้นได้นะครับ ได้เอาขา เข้ามา จุดแปดอยู่ข้างบนสุด
ওকে, here. O two minute at top. ও, ওরা বলতেছে যে দুই মিনিটের মধ্যে শেষ করতে হবে। অবশেষে আমরা টপে পৌঁছে গেছি। আমার জুতার ফিতা খুলে গেছে। ওরা বলছে যে উপরে দুই মিনিটের বেশি অপেক্ষা করা যাবে না, তো চলেন যাই, কিছু সুন্দর সুন্দর শট নিয়ে তাড়াতাড়ি করে নেমে যাই।
She's the type who will get what she wants, doesn't hide. Always out in the sun, and it Kills me slowly, seeing her pass me by in the city of dreams. Wish that I had that power in me, but I'm just too madly insecure.
এই জায়গাটা বেসিক্যালি খুবই সিক্রেট একটা প্লেস, যেটা লোকাল থাইরা ছাড়া কিন্তু খুব বেশি এখানে ক্লাইম্বিং বা হাইকিং করতে আসে না। আর আমার ঠিক পেছনেই দেখতে পাচ্ছেন যে ওদের যে এয়ারফোর্সের যে বেস ক্যাম্প সেটা। তো এই জন্য অনেকটা সিক্রেট প্লেস, এখানে সবাইকে আসতে দেওয়ার অনুমতি দেওয়া হয় না। আর এটা শুধুমাত্র শনিবার এবং রবিবারেই খোলা থাকে।
Who's that girl? She walks around like she could rule the world. She goes for everything that she deserves. Say, what would it take for me to be like her? I wanna know. I wanna know. 'Cause I just wanna be somebody, not just anybody. Tell me who's that? Who's that? Who's that? In her eyes, there's a sense of belief. I just cry at my pity party, and I'm getting nowhere. While she comes first, how can I get some confidence?
এই জায়গাটাতে ছবি ওঠার জন্য আমি তিন ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়েছিলাম। তো অবশেষে আমরা আমাদের সিরিয়ালটা পেয়ে গেছি। এই জায়গাটা থেকে পুরা থ্রি সিক্সটি ডিগ্রি একটা ভিউ পাওয়া যায়। আমার হাতের ঠিক ডান পাশে সেই ওদের যে এয়ারফোর্সের যে বেসটা সেটা আমি দেখতে পাচ্ছি। এখানে খুব সুন্দর ফিফি আইল্যান্ডের মতো একটা ভিউ পাওয়া যায়, যেমন হচ্ছে দুই পাশে দুইটা বিচ আর মাঝখানে আর কি একটা ছোট্ট শহর। আর ঠিক এই পাশটাতে একদম মানে গালফ অফ থাইল্যান্ডের অথৈ সমুদ্র দেখা যাচ্ছে, কিছুই মানে দেখা যাচ্ছে না এই সাইডটাতে। আর ঠিক ওই পাশটাতে আমার ঠিক একদম পেছনে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওই পাহাড়গুলো সাধারণত হুয়াহিনের অংশ আর কি। এটা হুয়াহিন থেকে অনেক দূরে, প্রায় একশো কিলোমিটারের মতো দূরে।
Say, what would it take for me to be like her? I wanna know. I wanna know. 'Cause I just wanna be somebody, not just anybody. Tell me who's that? Who's that? Who's that girl? Who's that girl? 'Cause I Just wanna be somebody, not just anybody. Tell me who's that, who's that, who's that girl?
ক্যামেরাতে খুব একটা বোঝা না গেলেও আজ কিন্তু খুবই চড়া রোদ ছিল। তাপমাত্রাও চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের বেশিই হবে। ট্রু ট্রপিক্যাল আবহাওয়াতে হাইক করা এই জন্যই অনেক বেশি ধৈর্যের বিষয়। তবে don't worry, কারণ এটা অবশ্যই একটা অ্যাডভান্টেজ। কারণ এই জায়গাতে যদি আপনি মাথা ঠান্ডা রেখে ধৈর্য সহকারে ক্লাইম্ব করতে পারেন, তাহলে এটা নিশ্চিত যে আপনি আপনার জীবনের সবচেয়ে খারাপ সিচুয়েশনগুলোও ঠান্ডা মাথায় হ্যান্ডেল করার ক্যাপাবিলিটি গেইন করে ফেলবেন। এবার নেমে যাওয়ার পালা, এবং trust me, descending was way more harder. একটা সাকসেসফুল ক্লাইম্ব তখনই গণ্য করা হয় যখন সামিট শেষে আপনি সেফলি নিচে নেমে আসেন। মানে ওঠার সময় খালি ভাবতেছিলাম যে কেন এই জায়গাটাতে এত ভিড়, এখন নামার সময় টের পাচ্ছি যে একজন একজন করে নামাচ্ছে, এই জন্য এত ভিড়। Now here. নিঃসন্দেহে ক্যামেরা গিয়ার্স নিয়ে ক্লাইম্বিং একটা এক্সট্রা চ্যালেঞ্জ অ্যাড করে। এই ধরেন যখন তখন এটা সেটা হারিয়ে যায়, খুলে পড়ে যায়। Okay, Uh, there, there, I can see it, I can see it, I can see it. And you know what, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতেই বেশি পছন্দ করি। I see. লোক দড়ি ওইদিকে টানতেছে, আগে নামুক।
হুম হুম অবশেষে আমরা নিচে চলে আসছি। আগে পানি খেয়ে হাত মুখ ধুয়ে নেই, তারপর আপনাদেরকে ট্রেইল আপডেট সম্পর্কে বলবো। চলেন যাই। তো তাহলে এখন আপনাদেরকে ট্রেইল আপডেট নিয়ে কিছু বলে দেই। প্রথমেই ব্যাংকক থেকে এখানে আসার জন্য আমরা আমাদের পার্সোনাল ট্রান্সপোর্ট ব্যবহার করেছি এবং এখানে এসে আমরা টিকিটটা কেটে নিয়েছি। টিকিট কেটে আমরা এখান থেকে হাইকিং শুরু করেছিলাম সকাল আটটার সময়। আপনাদেরকে মাথায় রাখতে হবে যে সকাল নয়টার পর এখানে ওঠার কিন্তু কোনো টিকিট বিক্রি করা হয় না। সো আপনাকে অবশ্যই সকাল নয়টার আগেই আসতে হবে। সবচেয়ে ভালো হয় যদি আপনি একদম ভোরবেলা অর্থাৎ সকাল ছয়টার মধ্যেই হাইকটা শুরু করতে পারেন। এই ক্লাইম্বিংটা বেশ অ্যাডভেঞ্চারাস ছিল, তবে একটা মজার বিষয় হচ্ছে যে এই ক্লাইম্বটা আপনার ভয় পাওয়ার যথেষ্ট কারণ ছিল, কিন্তু আমার ভয় পাওয়ার বদলে হাসি পেয়েছে একটাই কারণে, সেটা হচ্ছে যে এই পরিমাণে ক্রাউড, আর এই পরিমাণে ক্রাউডে যখন আপনি দেখতেছেন যে ছেলে পুরো সবাই উপরে উঠে যাচ্ছে তরতর করে, তো তখন আসলে ভয় পাওয়ার কোনো স্কোপটা থাকে না। বাট I must say, কেউ যদি একা একা এই ক্লাইম্বিংটা করতে আসে তাহলে অবশ্যই তার ভয়ে বুকের ছাতি অবশ্যই ফাটবে। টোটাল আপনাদেরকে নয়শো দুই ফিট ক্লাইম্ব করতে হবে। ক্লাইম্বিং এর প্রথম পার্টটা মোটামুটি ত্রিশ থেকে চল্লিশ মিটারের মতো রাস্তা শুধুমাত্র সিঁড়ি করে দেওয়া, আর বাকিটাই প্রচন্ড রকমের স্টিপ। সো আপনি যদি এখানে আসতে চান অবশ্যই ভালো গ্রিপওয়ালা জুতা আপনাদেরকে পরে আসতে হবে, এবং সেই সাথে রোপ ক্লাইম্বিংয়েও কিন্তু কিছুটা হালকা পাতলা নলেজ দরকার। বাট আপনার যদি নলেজ নাও থাকে তারপরেও সমস্যা নাই, কারণ এখানকার এয়ারফোর্সের যে সৈনিকেরা আছে তারা এখানে গাইড হিসেবে কাজ করে এবং ওরা কিন্তু বেশ হেল্পফুল, আপনাকে শিখিয়ে দিবে যে আপনাকে কিভাবে ব্যাপারটা করতে হবে। তো যাই হোক, আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের হুয়াহিন সিরিজের এইটা প্রথম এপিসোড। আমরা আজকে রাতে হুয়াহিনেই স্টে করব।
হয়তো বা ক্যাম্পিং করব, অথবা যদি ক্যাম্পিং এর সিচুয়েশন না থাকে কোনো একটা হোটেলে ওঠার চেষ্টা করব। আগামীকালকে সকালে আমরা আরো একটা এক্সাইটিং ক্লাইম্বিং এ যাচ্ছি। ও মাই গড, আমি আমি চোখ দিয়ে কি দেখতেছি, আমি চোখ দিয়ে কি দেখতেছি, আমি আমি কোনোভাবেই সেটা আপনাদেরকে ক্যামেরায় দেখাতে পারবো না।